ক্যাডেট ভর্তি পরীক্ষায় কিভাবে উত্তরপত্র লিখতে হয়, যেমন ধরেন এমসিকিউ, সংক্ষিপ্ত উত্তর বা চারটি বিষয় কি আলাদা খাতায় উত্তর দিতে হবে কিনা ইত্যাদি জানালে উপকৃত হতাম। আমি শিওর যে আমরা এই ধরনের অনেক মেসেজ এখন রিসিভ করছি, আপনিও করছেন। তো আমার মনে হয় গার্জিয়ানদের উদ্দেশ্যে এবং আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে, যারা সামনে পরীক্ষা দিবে বা যারা এবছরই পরীক্ষা দিচ্ছে, তাদের উদ্দেশ্যে আমরা যদি এই জিনিসগুলো একটু ক্লিয়ার করে দিই, তাহলে ওরা একটা ক্লিয়ার ধারণা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে।
এক্স্যাক্টলি, এই কম্প্রিহেন্সিভ ধারণাটাই আসলে স্টুডেন্টদের জন্য খুবই প্রয়োজন, কারণ ক্যাডেট কলেজ এক্সামটা এতই কম্পিটিটিভ। লাস্ট ইয়ারে অলমোস্ট 30,000 এক্সামিনি এক্সাম দিয়েছে এবং দিস ইয়ার আরো বেশি এক্সামিনি এক্সাম দিতে পারে, কিন্তু সিট কিন্তু একটাই। সো আলটিমেটলি একটা বলতে কি 600 জন লড়বে এবং আসন সংখ্যা কিন্তু কম, স্টুডেন্ট সংখ্যা কিন্তু 30,000 বা তার ঊর্ধ্বে। সো আলটিমেটলি ওই একটা সিট সিকিউর করা কিন্তু অনেক টাফ। আর এই টাফ বিষয়টাকে সহজ করার জন্যই মিলে আজকের এই আলোচনা। আমাদের অনেক স্টুডেন্ট এ পর্যন্ত ক্যাডেট কলেজ রিটেন এক্সামে চান্স পেয়েছে এবং তারই মাঝে আমরা মেধাকে উল্লেখ করতে চাই, কারণ মেধা নামটাই আসলে প্রজ্ঞাবানদের নাম এবং আমার মনে হয় তার খাতাটা আসলে রিফ্লেক্ট করে আমাদের যারা জেনারেল স্টুডেন্ট আছে তাদের খাতাগুলোকে। এবং আমার মনে হয় মেধার এই খাতার বিশ্লেষণের মাধ্যমে অফকোর্স স্টুডেন্টরা জানতে পারবে কিভাবে খাতায় লিখতে হয়। অ্যান্ড মেধা কিন্তু জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের ক্যাডেট বর্তমানে, এবং এরকম আরো অসংখ্য ক্যাডেট আছে। আমরা প্রত্যেকের খাতাই দেখাবো, কিভাবে দেখাবো সবকিছু এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যেতে হবে, আমরা বলে দিব অবশ্যই। অ্যান্ড আমি আর বেশি বাড়াবো না, খাতায় কিভাবে লিখতে হয় সেটা নিয়ে রৌনক মিস কিন্তু খুব সুন্দর করে পর্যালোচনা করবেন।
আচ্ছা, তাহলে চলো আমরা দেখে নিই যে মেধা তার এই খাতায় ইংলিশের অংশটুকু কিভাবে আনসার করেছে। শুরুতেই যদি একটু দেখি, দেখো তোমাদের 100 মার্ক থাকবে ইংলিশের জন্য এবং আমি বলি যে তোমাদেরকে 50 থেকে 45 থেকে 50 মিনিটের মধ্যে ওই 100 মার্কের মধ্যে তুমি যা যা আনসার পারো তা কমপ্লিট করে ফেলার চেষ্টা করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু তোমরা অনেক সময় কি করো জানো, যখন কিছু জিনিস ফর এক্সাম্পল এমসিকিউ থেকে তোমাকে আনসার চুজ করতে দেয় বা appropriate preposition fill in the blanks করতে দেয়, তখন তোমরা কি করো, পুরো সেন্টেন্সটা তুলো। এটা করা যাবে না, তোমার টাইম অনেক বেশি কিল করবে, কারণ পুরো সেন্টেন্স তোলার মাধ্যমে তোমার কোনো লাভ হচ্ছে না। ওখানে তুমি জাস্ট আনসার লিখলে তুমি যেই নাম্বার পাবা, ফুল সেন্টেন্স তুললেও তুমি সেই নাম্বারই পাবা। সুতরাং এই জায়গাগুলোতে খুবই ট্রিকি হতে হবে। তো দেখো সুন্দরভাবে কোয়েশ্চেন নাম্বার প্রথমে বলে দিতে হবে, কত নাম্বার প্রশ্ন, অপশন কোনটা কারেক্ট এবং সেই কারেক্ট আনসারটাও লিখে দিবা সিকিউর থাকার জন্য। সো এইভাবে করেই কিন্তু তুমি শর্ট যেই জিনিসগুলো শুধু উত্তর দিলেই হবে সেগুলো আনসার করবা। আমরা যদি এরপর এটা বেসিক্যালি ও আনসার করছে হচ্ছে আনসিন কম্প্রিহেনশনের পার্ট 1 ছিল এমসিকিউ এন্ড সেকেন্ড পার্টে কোয়েশ্চেন আনসার দিয়েছিল। দেখো এখানে একটা জিনিস দেখেছো, ও কিন্তু গুড হেলথ মিনস তারপর জিনিসটাকে ব্যাখ্যা করেছে এবং গুড হেলথ যে জিনিসটা সে ব্যাখ্যা করছে সেটাকে সে কিন্তু ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিয়েছে যাতে সহজেই টিচারের চোখে পড়ে জিনিসটা। এবং তারপর সে কিন্তু দুটো সেন্টেন্সে, দেখো সিম্পল সেন্টেন্স, খুব বেশি কঠিন করে লিখেছে এমন কিছু না, জিনিসটাকে ডেসক্রাইব করেছে। দেখো good health means having physically and mentally sound health, it also refers to keeping oneself clean, that's it. ও যে অনেক কঠিন করে লিখছে ব্যাপারটা কিন্তু তা না, খুবই সিম্পল ওয়েতে লিখে সে কিন্তু তার মার্ক সিকিউর করে ফেলছে। তারপর দেখো প্রত্যেকটা কোয়েশ্চেনে তুমি যদি খেয়াল করো ও বেশি থেকে বেশি হলে দুটো সেন্টেন্সে লিখেছে, বাট খুব কম সিম্পল ওয়েতে খুব কম লিখে সে কিন্তু ঠিকই একটা ভালো মার্ক তুলে ফেলতে পারছে। সেখানে 10-এ 8 পাইছে, তার কারণ হচ্ছে সে সি নাম্বার কোয়েশ্চেনটা ফুল করে নাই, এটার কারণে তার নাম্বার কাটা হয়েছে। কিন্তু তোমরা কি খেয়াল করছো, একটা প্রশ্ন না লিখেও সে 10-এ 8 পেয়েছে? কেন? কারণ সে বাকি যেগুলো লিখেছে সেগুলো খুবই কনসাইজলি এবং ক্লিয়ারলি আনসার করতে পেরেছে, তাই যেখানে সে লিখেছে সেখানে কিন্তু টিচার কোনো মার্ক কাটতে পারে নাই, ঠিক আছে? সো তোমাদেরও একইভাবে এই জিনিসটা লেখা উচিত। মেধার খাতা দেখে আমরা এটাও বুঝবো, ওর ভুলগুলো থেকে তোমাদেরকে এটাও বুঝতে হবে যে হ্যাঁ এটা আমরা দেখাচ্ছি, এখানে ভালো জিনিসও যেমন আছে, এখানে আমরা কিছু জিনিস পয়েন্ট আউট করে দিব যেগুলো দেখে তোমাকে বুঝতে হবে যে এটা করা যাবে না। ও যা করেছে তার সবই যে তুমি একদম পুঙ্খানুপুঙ্খ করবে, আমরা বলে দিচ্ছি এই জন্য যে কোন জিনিসটা তুমি এখান থেকে রিসিভ করবে আর কোন জিনিসটা তোমাকেও মাথায় রাখতে হবে যে না এটা করা যাবে না। আচ্ছা, এবার আসো আবারও এখানে আমি ওই জিনিসটাই বলবো যে এটা যেমন এটা কারেক্ট স্পেলিং এর উপর এই কোয়েশ্চেনটা ছিল, সে হচ্ছে যে আনসার গুলো লিখেছে যা পেরেছে তা থেকে আনসার। সো এই ক্ষেত্রে অফকোর্স আমরা শর্ট জাস্ট নাম্বার দিয়ে কারেক্ট আনসারটা লিখবো, ফুল সেন্টেন্স আমরা কখনোই তুলে সময় নষ্ট করব না। আচ্ছা, এবার যদি একটু আমরা কোয়েশ্চেন নাম্বার 4 দেখি, এটা ছিল হচ্ছে তোমার একটা রিঅ্যারেঞ্জ পার্ট। রিঅ্যারেঞ্জে তোমাকে প্রশ্ন করে বুঝতে হবে যে টিচার কি বলেছে তোমাকে কোয়েশ্চেনে। যদি বলে যে অ্যারেঞ্জ করার পরে তুমি ফুল জিনিসটাকে আবার স্টোরি আকারে লিখো, তোমাকে লিখতে হবে। যদি বলে যে না জাস্ট অ্যারেঞ্জ করো, তাহলে তুমি স্ট্রাকচারটা লিখে দিলেই হবে যে এটার পর এটা, এটার পর এটা, এরকম করে একটা স্ট্রাকচার লিখে দিলে হবে। তাই এই জন্য প্রশ্ন পড়ে প্রশ্নে আমার থেকে কি চাইছে সেটা বুঝে উত্তর করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ঠিক সেভাবে আমরা যদি একটু এর পরের অংশে যাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে প্রেপোজিশন। প্রতি বছরই এখান থেকে কোয়েশ্চেন আসে। তোমরা দেখতে পাচ্ছ শুধু আনসার গুলো লিখেছে, যেটা হয়েছে সেটার জন্য নাম্বার পেয়েছে। দেখো তুমি ও কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট যদিও ক্যাডেট বাট স্টিল ও প্রেপোজিশনে কিন্তু অনেক ভুল। আমি জানি তোমাদেরও অনেকেরই প্রেপোজিশন নিয়ে অনেক প্রশ্ন থাকে, বা যেহেতু প্রেপোজিশন জিনিসটা অনেক প্র্যাকটিস করতে হয়, সো আমি বলবো যে এটা একটা টপিক যেটা নিয়ে তোমাদের খুব বেশি সচেতন হওয়া উচিত, কারণ এখান থেকে কোয়েশ্চেন মাস্ট আসে আর ভুলও বেশি হয় তোমাদের, সুতরাং এখান থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপর আসো আমরা নেক্সটেও যদি যাই, এটা ছিল হচ্ছে তোমার একটা কোয়েশ্চেন যে সেন্টেন্স জয়েন করতে হবে। এখানে এই জিনিসগুলো হচ্ছে তোমাকে কোয়েশ্চেন বুঝে তোমাকে আনসারটা লিখতে হবে। তুমি গ্রামার পার্টে আমি স্টুডেন্টদেরকে সবসময় একটা জিনিস বলি যে তুমি যত ডিফারেন্ট ওয়েতে কিছু একটা লিখতে চাও সেটা তুমি তোমার সেই প্রতিভাটা তুমি রাইটিং পার্টে দেখাও। Grammar part as usual simple ওয়েতে আনসার করো, কারণ তুমি যদি বেশি ক্যারিসম্যাটিক হতে গিয়ে ভুল করে বসো তোমার কিন্তু নাম্বার কাটা যাবে। তোমার যে এক্সেলেন্স সেটা তুমি রাইটিং পার্টে শো করো, যাতে টিচার তোমার রাইটিং পড়ে মুগ্ধ হয়। গ্রামার পার্টে রিস্ক কম নাও, কারণ এখানে তুমি পারলেই নাম্বার, সুতরাং এখানে তুমি বেশি ক্যারিসম্যাটিক হতে গেলে অনেক সময় ভুল হয়ে যাবে মনের অজান্তে, তখন কিন্তু নাম্বারটা চলে যাবে। তারপর একটু দেখি আমরা নেক্সটেও যদি যাই, এখানে দেখো সেন্টেন্সের কোথায় তোমার ভার্বের সাথে সাবজেক্টের সাথে ভার্ব অ্যালাইন করছে কিনা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেখানে মেধা এই খাতাটাতে ভুল করেছে। তো এই জায়গাগুলোতে কিন্তু দেখো আরেকটাতেও সেম, এটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বের ছিল।
সো দেখেছো এখানেও কিন্তু বারবার দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় সে ভার্বের সাথে সাবজেক্টের সাথে ভার্বের অ্যালাইনমেন্ট ঠিক মতো করতে পারে না এবং যার কারণে তার নাম্বার কিন্তু ঠিকই চলে গেছে। যেমন এটা 10 মার্কের ছিল, প্রত্যেকটার জন্য 2 মার্ক করে। সো যেহেতু ওর 3টা ভুল হয়ে গেছে, ও কিন্তু এখানে 6 মার্ক লুজ করছে। বাট কোয়েশ্চেন গুলা কিন্তু ইজি, কিছু প্যাটার্ন কিন্তু অনেক ইজি। রাইট ফর্মস অফ ভার্বে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, এগুলো বলাই থাকে তোমাদেরকে, তাই এগুলো ভালোভাবে রিভাইজ করো যাতে জিনিসগুলো মাথায় একদম সেট হয়ে যায়। এরপর যদি আমরা একটু নেক্সটে যাই, এখানে দেখো ও যে লিখলো বাংলাদেশ, এটা একটা কোয়েশ্চেনের আনসার করেছে যেখানে ফ্রিডম কিভাবে লিবারেশন ওয়ার নিয়ে কথা বলা হয়েছিল। সো বাংলাদেশ বিকাম, কিন্তু এটা তো কি হবে, আবারও সেই সাবজেক্ট এবং ভার্বের অ্যালাইনমেন্টে ভুল হয়েছে। সো তুমি যখন একটা জিনিস লিখছো তোমার এই জিনিসগুলো খুবই মাথায় রাখতে হবে যে তুমি 2 লাইন লিখো, কিন্তু সেই 2 লাইন কারেক্ট ওয়েতে লিখতে হবে, সাবজেক্টের সাথে ভার্ব অ্যালাইন করতে হবে, প্রপার প্রেপোজিশন ইউজ করতে হবে, প্রপার কনজাংশন মানে গ্রামাটিক্যাল জিনিসগুলো তোমার লেখায় তুমি 2 লাইনের মধ্যে যদি ভুল করে বসো তোমার কিন্তু নাম্বার ওখানে লুজ হয়ে যাবে। কিন্তু তুমি কম লিখো, সঠিক লিখো, সেখানে তুমি ঠিকই আবার নাম্বার পাবা। স্কুলের রাইটিং পার্ট আনসার করা আর ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টের জন্য রাইটিং পার্ট আনসার করা ডিফারেন্ট জিনিস। স্কুলে জেনারেলি আমরা একটু বড় করে লিখি, কারণ তুমি চিন্তা করো স্কুলে তুমি 100 মার্কের পরীক্ষা দিচ্ছ 3 ঘন্টায়, কিন্তু ক্যাডেট কলেজে তুমি 100 মার্কের ইংলিশের জন্য রাখছো মাত্র 45 মিনিট বা ঊর্ধ্বে 50 মিনিট। সুতরাং এখানে তুমি সেই প্যাটার্ন, স্কুলের প্যাটার্ন ফলো করলে হবে না। তোমরা যে ভুলটা করো সেটাও ঠিকই নেক্সটে গিয়ে করে ফেলছে, সেটা হচ্ছে দেখো টাইটেল লিখে নাই মিস, কিন্তু এখানে লিখে দিয়েছেন যে কি টাইটেল মিসিং, এবং টাইটেল মিসিং হলে এটার জন্য কিন্তু নাম্বারও কাটা যাবে, ঠিক আছে। তারপর যদি আমরা এভাবে করে ওর নেক্সট গুলাও দেখি, লাস্টে এখানেও দেখো আরেকটা রাইটিং পার্ট যেখানে অ্যাগেইন ও হচ্ছে টাইটেল লিখে নাই। তুমি রাইটিং পার্ট, আমি তোমাদেরকে সব আগের ভিডিওগুলোও যদি দেখো আমি সবসময় বলেছি রাইটিং পার্ট স্টার্ট করবে একটা ক্লিয়ার টাইটেল দিয়ে, সেটা হোক ডায়ালগ, সেটা হোক paragraph, argumentative paragraph, story, anything. তুমি যখন একটা কিছু ডিসক্রাইব করতে যাচ্ছ সেটার একটা টাইটেল দিবা, যাতে তোমার লেখাটা যে রিড করবে, যে রিডার, সে যেন টাইটেলটা দেখে বুঝতে পারে, একটা আইডিয়া পায় যে সে সামনে কি পড়তে যাচ্ছে। এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এরপরে ম্যাথ পার্ট, আমি আপুকে রিকোয়েস্ট করবো হচ্ছে এসে ম্যাথ পার্টটা একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের বাচ্চাদের জন্য।
আচ্ছা, হোপফুলি রনক মিস যেভাবে বুঝিয়েছেন বাচ্চারা অফকোর্স বুঝতে পেরেছো। এবং আমরা কিন্তু এইভাবে স্ট্রাকচার্ড ওয়েতে প্রত্যেকটা স্টুডেন্টকে খাতা যখন দেখি তাদেরকে বুঝিয়ে বলি যে তোমার কোথায় মিসিং, তোমাকে কিভাবে অ্যান্সার করতে হবে। তোমাদের অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে, আচ্ছা মিস অঙ্কে তো হচ্ছে 2 মার্কের প্রশ্ন থাকে, 3 মার্কের প্রশ্ন থাকে, 5 মার্কের প্রশ্ন থাকে, 6 মার্কের প্রশ্ন থাকে, আচ্ছা আমার অ্যান্সারটা করবো কিভাবে, কখন কিভাবে লেখা উচিত। আমি তোমাদেরকে একটা কথা বলি, মেধা যদিও ক্যাডেট কলেজে চান্স পেয়েছে, কিন্তু তার খাতায় কিছু ভুল ছিল যেগুলো আমরা মেক শিওর করেছি সে যাতে আর না করে। এবং একটা টেকনিক আমি এখন বলবো, তোমরা লিখে নাও, খুবই ইম্পর্টেন্ট, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, আমরা কিন্তু গ্রামার পার্ট আর রাইটিং পার্টের আলাদা করে কিন্তু এমফাসিস করি, এবং তোমাদের রাইটিং পার্টে রনক মিস অলরেডি অনেক কিছু বলেছেন। আমরা কিন্তু এটা একটু আমিও বলে রাখি যে আমরা কিন্তু পিল মেথডে, PEEL অর্থাৎ PEEL, এই মেথডে কিন্তু আমরা রাইটিংটা শিখিয়ে থাকি, কারণ এই মেথডটা তোমার খুবই ইম্পর্টেন্ট। আমি এতটুকু বিশ্বাস করি যে তোমরা যদি, আমাদের কিন্তু একটা ফাউন্ডেশন ব্যাচ স্টার্ট হতে যাচ্ছে অলরেডি, এই ডিসেম্বর মাসে কিন্তু শুরু হচ্ছে। সো আমরা কিন্তু মেইনলি ইংলিশ অ্যান্ড ম্যাথ এই দুটো সাবজেক্টের উপর ইম্পর্টেন্স দিয়ে, কারণ আমরা দেখলাম যে বাচ্চাদের এখানেই দুর্বলতা থাকে, এই দুটো সাবজেক্টকে ইম্পর্টেন্স দিয়ে এই ব্যাচটা আমরা শুরু করবো। 48টার মতো ক্লাস নিবো, আরো বিস্তারিত আমি বলবো, রনক মিস বলবেন। এবং এই ক্লাসগুলোর মাধ্যমে আমরা মেক শিওর করবো তোমাদের ফাউন্ডেশনটা যাতে স্ট্রং হয়। 48টা ক্লাস থাকবে, ফাউন্ডেশন স্ট্রং করবো, ইংলিশ ম্যাথ ক্লিয়ার করে দিব। এবং তোমাদেরকে এটাও বলি, এই ক্লাসগুলো কিন্তু রনক মিস নিবেন, ইংলিশের ক্লাসটা, ম্যাথসের ক্লাসটা আমি নিব, এবং তোমাদের এই ক্লাসগুলো হবে সুপার। আমরা এটা বিশ্বাস করি মেধাদেরকে যেভাবে আমরা একেবারে শুরু থেকে শিখিয়েছি, তোমরাও ঠিক একই ফাউন্ডেশনটাই পাবে। সো মেক শিওর করো তুমি তোমার একটা শর্ট ভ্যাকেশন পাচ্ছ ডিসেম্বর জানুয়ারি, টাইম ওয়েস্ট করবে না, তোমার স্কিলটাকে ডেভেলপ করো, ক্যাডেট কলেজের জন্য তুমি প্রস্তুতি নিয়ে নাও। আচ্ছা শুরু করি এই ম্যাথস পোর্শনে। খেয়াল করো ম্যাথে আসলে কোয়েশ্চেন টাইপ গুলো কিরকম আসে ক্যাডেট কলেজে, এইটা জানা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 1, ফার্স্টেই এক কথায় উত্তর, এই ধরনের প্রশ্ন আসে ঠিক 1 মার্কের, অথবা শূন্যস্থান পূরণ দেয়, অথবা সত্য মিথ্যা দেয়। ক্যাডেট কলেজ কিন্তু এইরকম করেই শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এক কথায় উত্তর, এই ধরনের ছোট ছোট প্রশ্নে প্রায় 35 মার্ক কিন্তু ডিভাইড করে রাখে। পাটিগণিতের ডেসক্রিপটিভ সেকশনে 24 মার্কের মতো ডিভাইড করে। বীজগণিতেও ঠিক ওয়ার্ড প্রবলেমসে 20 থেকে 24 মার্ক। জ্যামিতিতে দেখা যাচ্ছে তোমার বইয়ের উপপাদ্য দিবে। আমি এতটুকু দেখলাম যে তোমার বইয়ের উপপাদ্য, তোমার বইয়ের সম্পাদ্য নিয়ে তোমার আইডিয়া কিন্তু খুব কম থাকে, এবং যেটা কিন্তু এই প্রবলেম থাকার কারণেই কিন্তু তুমি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় খুব একটা ভালো করে আসতে পারো না। সো মেক শিওর করো তোমার বইয়ের উপপাদ্য, তোমার বইয়ের সম্পাদ্য তুমি ভালোভাবে পড়ছো। আরেকটা বিষয় বলে রাখি, এখানে মেধার যে অ্যান্সার, আমরা এই অ্যান্সার গুলো অ্যানালাইসিস করব, সে ঠিক সেভাবে অ্যান্সার করার চেষ্টা করেছে যেভাবে একটা আইডিয়াল খাতায় অ্যান্সার করা যায়। তবে আমি বলবো না সবই তার ঠিক, কিছু ভুল আছে এবং আমরা তাকে গাইডও করেছি। এখানে সে এক কথায় যে উত্তরগুলো ছিল সে এক কথায় প্রশ্নগুলোর উত্তর দিয়েছে, এবং সে যতটুকু উত্তর পেয়েছে, যেগুলো কারেক্ট হয়েছে সেগুলো তো মার্কস পেলো, যেগুলো কারেক্ট হয়নি সেগুলো মার্কস পায়নি। আচ্ছা, বীজগণিতের ক্ষেত্রে দেখো কিউইসি তে আমরা যেটা করি যে একটা প্রশ্নের উত্তর না পেলে আমরা সরাসরি কেটে দিই, কিন্তু ক্যাডেট কলেজে এটা করবে না। ক্যাডেট কলেজে কি করবে, let's say তোমার এই প্রশ্নটা 4 মার্ক বা 2 মার্ক বা 3 মার্ক কন্টেইন করে, তোমাকে মেক শিওর করতে হবে তুমি প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছ। এক কথায় লিখতে না বলে তুমি এক কথায় লিখবে না। তোমার 3 মার্কের প্রশ্ন, তোমার 5 মার্কের প্রশ্ন, তোমার 6 মার্কের প্রশ্ন, প্রত্যেকটা স্টেপ লিখো। Let's say তোমার অ্যান্সার ভুলও হয়ে গেল, বাট অ্যাটলিস্ট তুমি এইটা মেক শিওর করতে পারবা তোমার স্টেপস গুলো যেহেতু কারেক্ট ছিল, অ্যান্সারটা ভুল ছিল, যোগে বিয়োগে ভুল হয়ে গেছে, বাট ওই স্টেপ গুলোর জন্য কিন্তু তুমি মার্ক পাবে। আর তুমি যদি পুরাটা কেটে দিয়ে আসো তাহলে তুমি একটা মার্কও পাবে না। তার মানে 6 মার্কের একটা প্রশ্নে তোমার যদি দেখা যায় যে তুমি উত্তর করেছো একেবারে ডিটেলস বিশ্লেষণ করে উত্তর করেছো, তখন কিন্তু অ্যান্সার ভুল হলেও অ্যাটলিস্ট 3 মার্ক তুমি পাবে তোমার স্টেপস গুলোর জন্য। সো আমি কিন্তু জাস্ট এখানে তোমরা দেখো মেধা কিন্তু মেক শিওর করেছে এখানে প্রতিটা স্টেপ সে দেখা, এবং এই যে বীজগণিতের এই প্রশ্নগুলো মেনলি 3 মার্কের হয়ে থাকে এবং সেটাও মেক শিওর করেছে। আমরা এখানে 3-এ 3 দিয়েছি, সে প্রত্যেকটা স্টেপ কিন্তু দেখিয়েছে। আমি যদি একটু নিচে যাই, শূন্যস্থান পূরণ ছিল তাদের। এই যে দেখো এখানে কিন্তু যতটুকু, এখন অনেকে বলো মিস তাহলে কি আমরা একেবারে মনে করি অনেক ডিটেলসে লিখবো? অনেক ডিটেলসে লেখার দরকার নেই, যতটুকু তোমার দরকার। মনে করো এখানে হচ্ছে একটা গসাগু লসাগুর প্রবলেম যেটাতে 4 মার্ক কন্টেইন করে, তোমার কি করতে হবে? তোমাকে রাফটা দেখাতে হবে। তুমি কিভাবে ম্যাথ, তুমি যে ম্যাথটা বুঝেছো, এই 2809 কি বুঝিয়েছে সেটা তুমি বুঝেছো, কি দিয়ে ভাগ করেছে সেটা পরীক্ষক বুঝবে, শুধু তোমার গঠনটা তুমি দেখাবে, মেইন স্ট্রাকচার গুলো দেখাতে হবে তোমাকে। ঠিক এইভাবে কিন্তু মেধা প্রত্যেকটা ম্যাথসের ডিটেইলড অ্যান্সার করেছে যাতে করে সে এই মার্কগুলো সিকিউর করে ফেলতে পারে। তোমাদেরকে আরো একটা কথা বলবো, ম্যাথ 100 মার্কস এর আসে, ইংলিশ 100 মার্কস এর আসে। তোমাদের এটা মেক শিওর করতে হবে তুমি 100-এ 100 অ্যান্সার করতে যাচ্ছ না। তুমি যদি 100-এ 100 টার্গেট করো তুমি কখনোই পারবে না, কারণ ক্যাডেট কলেজ প্রশ্ন সেট করে এমন ভাবে তোমার 60 থেকে 70% তোমার একেবারে নোন কোয়েশ্চেন থাকবে যেগুলো তুমি পারবেই, আর বাকি 30 মার্কস থাকে যেটা তুমি পারবা না। ম্যাথস এর ক্ষেত্রে যদি বলি তখন কি হয়, তুমি ওই মনে করো তুমি 70 মার্কস প্রপারলি অ্যান্সার করলাম এক ঘন্টার মধ্যে, এখন তোমার ইচ্ছা হচ্ছে ওই 30 মার্কসও গ্র্যাব করার, তাহলে কি হবে, তুমি ওই 30 মার্কস এর পেছনে ধরো সময় নষ্ট করছো। তুমি কিন্তু সময় নষ্ট করলে তুমি বাংলা অ্যান্সার করতে পারবে না ঠিক মতো, তুমি জেনারেল নলেজ অ্যান্সার করতে পারবে না ঠিক মতো। আর জেনারেল নলেজে কিন্তু পাস মার্ক 16, বাংলায় পাস মার্ক 24। তুমি যদি এই দুটো সাবজেক্টে যেখানে অনেকে অনেক মার্কস তুলে ফেলতে পারে, তুমি যদি সেখানে কম মার্কস তুলো তাহলে কিন্তু তোমার ক্যাডেট কলেজের যে নিশ্চয়তা সেটা তুমি দিতে পারবে না। আচ্ছা, বাংলার ব্যাপারটা নিয়ে আমরা এখানে বাংলাও আছে, আমি জাস্ট এখানে এটাই বলবো যে অলরেডি কিন্তু ক্যাডেট কলেজে বাংলার কোয়েশ্চেন কিরকম আসে, বাংলার কোয়েশ্চেনে 50% আসে তোমাদের, ওকে, বাংলার কোয়েশ্চেনের 50% আসে তোমাদের বাংলা ফার্স্ট পেপার বই থেকে, বাংলা সেকেন্ড পেপারের বই থেকে নেক্সট 50% আসে। সো এটা মেক শিওর করতে হবে তুমি তোমার নিজের পাঠ্য বইটা ভালোভাবে পড়ছো। আর অফকোর্স কিউইসি তো তোমাদেরকে গাইডলাইন দিচ্ছে, ওয়ার্কশিট দিচ্ছে, আমি কিউইসি স্টুডেন্টদেরকে বলছি, আর বাকিরা যারা অন্য জায়গায় পড়ছো অফকোর্স তোমরা নিশ্চয়ই তোমাদের দিক থেকেও প্রপার গাইডলাইনটা পাচ্ছ। আমরা কিন্তু স্টুডেন্টদেরকে বলি কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে চেয়েও এটা ইম্পর্টেন্ট কিভাবে পড়তে হয়, কারণ এটা যদি জানা থাকে, এই স্ট্রাকচারটা যদি জানা থাকে, টাইম ম্যানেজমেন্টটা যদি জানা থাকে, আচ্ছা আমি স্কুলের পড়ার পাশাপাশি ক্যাডেট কলেজের পড়াটা কিভাবে পড়বো, ক্যাডেট কলেজের পড়া যখন পড়তে ভাবো কিভাবে গুছিয়ে পড়বো, এই বিষয়গুলো আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত রোড ম্যাপ তৈরি করে দিই এবং প্রতিটা খাতার কিন্তু এইভাবে করে বিশ্লেষণ করা হয়ে থাকে যাতে স্টুডেন্টরা বুঝে কিভাবে অ্যান্সার করতে হবে। সো আমি রৌনক মিসকে একটু ডাকবো। শেষ আমাদের এই ফাউন্ডেশন ব্যাচ নিয়ে, এই যে আমরা একটা ফাউন্ডেশন ব্যাচ ওপেন করতে যাচ্ছি, সেখানে আসলে কি কি থাকছে?
আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচের কথা তো আমি অবশ্যই বলবো। জাস্ট আমি এটা শুরু করার আগে আপুর একটা কথাকে একটু হাইলাইট করবো বাচ্চারা, এটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলছেন উনি, যে কি কি পড়তে হবে এটা আমরা এখন সবাই জানি। সিলেবাস যেহেতু চলে আসছে, সবাই জানি যে কি কি পড়তে হবে, কিন্তু কিভাবে পড়তে হবে এই লাস্ট 2 মাস, এই গাইডলাইন যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু তোমার জয়টা সুনিশ্চিত করাটা টাফ হয়ে যাবে তোমার জন্য, কারণ কম্পিটিশন কিন্তু অনেক হাড্ডাহাড্ডি। সুতরাং কিভাবে পড়তে হবে এটা ফিগার আউট করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার আসো ফাউন্ডেশন ব্যাচের কথা বলি। ক্লাসগুলো তোমরা করবে আনিকা মিস, আমি এবং আমাদের এক্সপার্ট টিচার প্যানেলের সাথে। এই ক্লাসগুলোতে আমরা ফোকাস করব হচ্ছে মেইনলি ম্যাথস এবং ইংলিশের উপর, কারণ আমরা দেখেছি আমাদের যেসব স্টুডেন্টরা Cadet College Admission টেস্টের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করে তাদের ম্যাক্সিমাম ম্যাথস এবং ইংলিশের সবচাইতে বেশি স্ট্রাগল করে। আর তোমাদের এই স্ট্রাগল করার বিষয়টাকে মাথায় রেখেই আমরা এই 48টা ক্লাস ডিজাইন করেছি ম্যাথস এবং ইংলিশের উপর, যাতে করে তোমাদের গ্রাউন্ডটাকে একদম সুন্দরভাবে সেট করে দিতে পারি এবং যাতে করে তোমরা ফেব্রুয়ারি মাসে যখন আমাদের মেইন ক্যাডেট কলেজ প্রিপারেশন কোর্সে ইন করবা তখন যেন তোমরা ক্যাডেট কলেজ প্রিপারেশনের যে ফ্লোটা তার সাথে সহজেই অ্যাডাপ্ট করে নিতে পারো। তোমাদেরকে জানিয়ে রাখি তোমরা কি কি পাচ্ছ এই ফাউন্ডেশন কোর্সে। তোমরা কিন্তু এই ফাউন্ডেশন কোর্সে আমাদের 48টা প্রিমিয়াম ক্লাস পাচ্ছ ম্যাথস এন্ড ইংলিশের ওপর। সেই সাথে তোমরা আরো পাচ্ছ 50 প্লাস কনসেপ্ট নোট, 50 প্লাস এক্সারসাইজ শিটস। এছাড়াও আমাদের যেসব স্টুডেন্টরা অলরেডি Cadet College Admission টেস্টে অ্যাপিয়ার করেছে এবং তারা এখন বর্তমানে বিভিন্ন ক্যাডেট কলেজগুলোতে পড়াশোনা করছে, এই ধরনের ক্যাডেটদের এই ধরনের কপিগুলো আমরা কিন্তু ক্লাসে বিশ্লেষণ করব। বছরের শুরু থেকেই তোমরা জানবা কিভাবে ক্যাডেটে টিকতে হলে তোমাকে লিখতে হবে, কিভাবে কোন প্রশ্নের উত্তর করতে হবে, সেটা ম্যাথস হোক কিংবা ইংলিশ হোক, এই জিনিসগুলো কিন্তু আমরা এই কোর্সেই তোমাদেরকে শিখিয়ে ফেলবো। এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একদম বছরের শুরুতেই আমরা জানিয়ে দিব, একদম ক্যাডেটদের খাতাগুলোকে অ্যানালাইসিস করে করে। এছাড়াও তোমাদের জন্য কিন্তু থাকছে Cadet College Admission টেস্টের যে 300 মার্কের কোয়েশ্চেন, সেরকমই 10টা কোয়েশ্চেনের সেট উইথ সলিউশন। যেহেতু এটা একটা শর্ট কোর্স, আমাদের কিন্তু নির্দিষ্ট সংখ্যক সিট আছে এখানে। সুতরাং দ্রুত তোমরা আমাদের কমেন্ট সেকশনে দেওয়া ফর্মটা ফিল আপ করে ফেলো, ফর্ম ফিল আপ করে নিজের আসন নিশ্চিত করো। সো যেহেতু ফাউন্ডেশন কোর্সে তোমাদের জন্য সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আমরা চলে আসছি একদম সম্পূর্ণ রেডি হয়ে তোমাদেরকে প্রস্তুত করার জন্য, সুতরাং তোমরা দ্রুত কমেন্ট বক্সে দেওয়া ফর্মটা ফিল আপ করে ফেলো। ফর্ম যত জলদি ফিল আপ করবা নিজের আসন তত তাড়াতাড়ি নিশ্চিত করতে পারবা, কারণ যেহেতু এটা একটা শর্ট কোর্স আমাদের সিট সংখ্যাও কিন্তু লিমিটেড। সুতরাং দ্রুত ফর্ম ফিল আপ করে নিজের আসনটা নিশ্চিত করো। সেই সাথে আরো একটা বিষয় বলে রাখি, ফর্ম ফিল আপ করার মাধ্যমে কিন্তু তুমি সীমিত মূল্যে ভর্তি হওয়ার সুযোগ পাবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেই অফারটা থাকবে। সুতরাং তুমি যত দ্রুত ফর্ম ফিল আপ করবে ঠিক তত দ্রুতই তুমি সীমিত মূল্যে এই কোর্সে ইন করার সুযোগ পাবে। তাই সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে দেওয়া ফর্মের লিঙ্ককে ক্লিক করো এবং নিজের ইনফরমেশন দিয়ে ফর্মটি ফিল আপ করে ফেলো।